চমৎকার, চমৎকার, চমৎকার। আমি সর্বপ্রথমেই ডাক্তার Pinaki Bhattacharya কে একটা স্যালুট দিয়ে আলোচনাটা শুরু করছি। এই তিনটি ধাপে বাংলাদেশ এগিয়ে যাবে। চমৎকার আইডিয়া উনি দিয়েছেন। বাংলাদেশের টাইগারের দিকে আর তাকানো যাবে না।
6 বলে 6 ছক্কা মারছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চাইলে 6টা বলে 6টা ছক্কা মেরে দিছে। উনি যে কত বড় মাপের একটা মানুষ, এটা আপনারা বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারেন নাই।
আমার মনে হয় যে এই ইন্টারিম মানে গভর্নমেন্ট, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পরে ডক্টর ইউনূস বেশ কিছু বিদেশ সফর করেছেন। তবে এইটা 7 মাসের মধ্যে সর্বোচ্চ লেভেলের সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, সারা বাংলাদেশের মোটামুটি 1/3 মানুষের অন্তর থেকে এমনি তিনি দোয়া পাবেন, হাত তুলতে হবে না।
দুটি খবর বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন রহস্যময় ঘটনার ইঙ্গিত বহন করে। এর তাৎপর্য রয়েছে, রহস্য রয়েছে। দর্শক, একটি খবর হচ্ছে
ডক্টর ইউনূস আজকে ফিরে আসবেন, তো তার মধ্যেই চীন একটা অসাধারণ ঘোষণা দিয়েছে। তারা চট্টগ্রাম থেকে কুনমিংয়ে ফ্লাইট চালু করবে, বিশেষ করে তাদের জন্য যারা চিকিৎসা নিতে আগে ভারতে যেতেন, তারা এখন সেই সুবিধাটা করে দিচ্ছে কুনমিংয়ে। কুনমিংয়ে বেশ কয়েকটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে যাতে
তাহলে এই ফজলুর রহমান কোন উদ্দেশ্যে হঠাৎ করে তাবলিগ জামাতকে বিতর্কিত করতে আপনার ইজতেমা ময়দানটাকে জঙ্গি তৈরির কারখানা বানিয়ে দিলেন? আসলে এই ফজলুর রহমান সাহেবরা এই সুন্দর বাংলাদেশ দেখতে চায় না। আসলে এই ফজলুর রহমান সাহেবদের আসল উদ্দেশ্য বাংলাদেশের সাথে নয়, তার উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশের সাথে। তার পা দুটো বাঁধা, তার হাত বাঁধা, তার মুখ বাঁধা, তিনি কোনো না কোনো এজেন্সির হয়ে কাজ করছেন।
দর্শক, ভিডিও শুরুতেই আপনাদেরকে দুইটি প্রশ্ন করার মাধ্যমে শুরু করতে চাই। প্রথম প্রশ্নটি হচ্ছে, সার্জিস আলম বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য নির্বাচিত করা হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের জনগণ নির্বাচিত সরকার হিসাবে দেখতে চায়। এখন দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আপনারাও কি সেরকমটা মনে করছেন কিনা? অর্থাৎ 2029 সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং যদি আপনারা এই মতের পক্ষে না হয়ে থাকেন তাহলে সেটিও জানাবেন। এমনকি দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বিএনপির নেতা জনাব ফজলুর রহমান বলেছেন টঙ্গীর ইজতেমায় শুধুমাত্র জঙ্গি তৈরির কারখানা। প্রিয় দর্শক, এই মন্তব্যটির সাথে আসলে আপনারা একমত কিনা সেটিও জানাবেন। দর্শক, এরই সাথে সাথে এই ফজলুর রহমানকে কেন্দ্র করে বিএনপিরই আরো একজন নেতাকর্মী তিনি কিন্তু কিছু বিস্ফোরক মন্তব্য করেছে, যেটির কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন এবং বিস্তারিত সামনে দেখতে চলেছেন। দর্শক, এরই সাথে সাথে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের চীন সফর শেষ করে বাংলাদেশে এসেছেন। কিন্তু প্রিয় দর্শক, তিনি বাংলাদেশে আসার আগেই চীনের সাথে যে সমস্ত চুক্তি করেছিল, এই চুক্তিগুলোর বাইরেও আরো একটি সুসংবাদ কিন্তু তারা জানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, সেই সুসংবাদটি কি সেটিরও বিস্তারিত আলোচনা আপনারা একটু পরে দেখবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
চমৎকার, চমৎকার, চমৎকার। আমি সর্বপ্রথমেই ডাক্তার Pinaki Bhattacharya কে একটা সেলুট দিয়ে আলোচনাটা শুরু করছি। আজকে ডাক্তার Pinaki Bhattacharya এর একটি আলোচনার বিষয় ছিল ট্রানজিশনাল সরকার গঠন করা। অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকার হবে, আর ট্রানজিশনাল সরকার থেকে রাজনৈতিক সরকার হবে। এই তিনটি ধাপে বাংলাদেশ এগিয়ে যাবে। সুন্দর পরিকল্পনা দিয়ে সুন্দর আমাদের ভবিষ্যৎ গঠনের জন্য উনি একটি পরিকল্পনা দিয়েছেন বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং ইউনূস স্যারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদেরকে। সেখানে উনি যেটা বলেছেন যে এতদিন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এখন আমরা ট্রানজিশনাল সরকার তৈরি করব। বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এবং ভিপি নূর সহ যতগুলা রাজনৈতিক দল 24-এর অভ্যুত্থানে ছিল, ছাত্র সমাজ ছিল, তারা সকলে মিলে আওয়ামী হাসিনার সাথে যারা ছিল তারা বাদ রেখে সবাইকে নিয়ে একটি ট্রানজিশনাল সরকার গঠন হবে। তার প্রধান থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তার উপপ্রধান থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman. Tareque রহমানের নাম উনি নিয়ে উনি সেখানে আলোচনা করেছেন। জামাতের কে কে থাকবে, বিএনপি থেকে আরও কে কে থাকবে এবং অন্যান্য দল থেকে আনুপাতিক হারে যার যতটুকু অ্যাবিলিটি আছে দেশের রাজনীতিকে যারা যতটুকু অবদান রাখছেন বলে জনগণ মনে করেন সেই অনুপাতে তাদেরকে নিয়ে একটি ট্রানজিশনাল সরকার তৈরি হবে, যেই সরকারটির মেয়াদকাল হবে, হাসিনা যদি থাকতেন তাহলে 29 সাল পর্যন্ত হাসিনা থাকতেন, সেই 29 সাল পর্যন্ত এই ট্রানজিশনাল সরকারটি রাষ্ট্র পরিচালনা করবে। এখানে যুক্তিটা এত চমৎকার, উনি বলেছেন যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আর কেউ বাংলাদেশে এই মুহূর্তে নাই। যদি বিকল্প হিসাবে ধরা হয় তাহলে ধরা হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque রহমানকে। কিন্তু Tareque Rahman সাহেব নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় আসলে ভারতের সাথে পেরে উঠতে পারবেন কিনা, ভারতের সাথে যদি আগের মতো হাসিনার মতো সম্পর্ক রাখা হয় তাহলে জনগণ বিএনপিকে বাদ দিবে, আর যদি ভারতকে বিএনপি বাদ দেয়, বিএনপিকে ভারত রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে দিবে না। সেই যুক্তিক কথাগুলা থেকে আমি যতটুকু বুঝলাম আপনাদের সামনে তা তুলে ধরছি, তা হলো হচ্ছে ভারতের সাথে যতগুলা চুক্তি আছে ওই চুক্তিগুলা বাতিল করতে হবে। আর চুক্তি যদি বাতিল না করেন তাহলে তো আপনি গোলামের ঘরের গোলাম থেকেই যাবেন, কারণ ভারতের প্রত্যেকটা চুক্তির ভিতরে আছে আপনি গোলাম, আপনার ছেলে গোলাম, আপনার নাতি গোলাম, আমরা হব গোলামের ঘরের গোলাম। তো গোলামের ঘরের গোলাম থেকে বাংলাদেশের মানুষ বের হয়ে আসবে, আর বের হয়ে আসার জন্য যদি এই মুহূর্তে ডিপেন্ড করে বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দলের উপরে, তারা পেরে উঠতে পারবে না ভারতের সাথে। ভারত তখন এই সরকারটাকে স্টেবল থাকতে দিবে না। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সামনে থাকে, উনাকে যদি অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকারের প্রধান উপদেষ্টা করা হয়, আর এটার ডেপুটি উপদেষ্টা মানে সেকেন্ড ইন কমান্ডার যদি Tareque Rahman কে করা হয়, এরপরে বিএনপি, জামাত সহ অন্যান্য দলের প্রতিনিধিরা মানে 24-এর আন্দোলনের কে সমর্থনকারী, 24-এর আন্দোলনে যারা একসাথে মাঠে কাজ করছিলেন, সবাই মিলে যদি একটা সরকার হয়, একটা সরকারে 50 জনও হতে পারে, 60 জনেরও একটা পরিষদ হতে পারে, সেই পরিষদটা যদি হয়, আর এই পরিষদটা আগামী যদি 4 বছর 3.5 বছর যদি চলে, তাহলে এরই মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যত রিফর্ম করা দরকার আছে ভারতের সাথে, সব রিফর্ম উনি শেষ করে ফেলবে। এতে করে পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসুক আর জামাত ক্ষমতায় আসুক, তাদেরকে আর ভারতের সাথে ওই শক্ত মোকাবেলা করা লাগবে না। প্রিয় দর্শক, চমৎকার আইডিয়া উনি দিয়েছেন এবং এইটা বলেছেন যে Tareque Rahman একজন দলীয় প্রধান হিসাবে আমরা চিনি, কোনো সময় উনি সরকার প্রধান হন নাই। হঠাৎ করে সরকার প্রধান হয়ে হয়তো বিএনপির জনবল বেশি, সমর্থক বেশি, কর্মী বেশি, ভোটার বেশি, তারা ভোট পেয়ে সরকার গঠন করবে, কিন্তু সরকার পরিচালনার অভিজ্ঞতা Tareque Rahman সহ মধ্য বয়সের বিএনপি নেতাদের নাই। এখন যারা বৃদ্ধ বয়সের অনেকে মারা গিয়েছেন, আর যারা বৃদ্ধ আছেন তাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করার মতো বয়সও তাদের নাই। তাহলে Tareque Rahman এর বয়স বা Tareque Rahman এর চাইতে কম বয়সের যারা বিএনপি আছে, তারুণ্য যাদের ভিতরে আছে, তাদেরকে নিয়ে যদি Tareque Rahman রাষ্ট্র ভালো চালাতে হলে Tareque Rahman সাহেবকে তো রাষ্ট্র চালানো শিখতে হবে। শিখার জন্য শিক্ষক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রাখলে উনি যদি আমাদের সেকেন্ড ইন কমান্ডার, ডেপুটি মানে উপদেষ্টা থাকেন, সেকেন্ড থাকেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সম্পর্কগুলা উনি আস্তে আস্তে শিখে ফেলবেন এবং ডক্টর মোহাম্মদের ইউনূসের খাতিরে উনি আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি অর্জন করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে উনি আন্তর্জাতিক লবিংগুলা কিভাবে করতে হয় তা ওনার শিখা হয়ে যাবে এই সময়টার ভিতরে। প্রিয় দর্শক, আমি মনে করি Pinaki Bhattacharya কে আমি শুরুতে শুধু শুধু সেলুট দেই নাই, ওনার যোগ্যতাকে আমি সেলুট দিলাম। পাশাপাশি বিএনপির Tareque Rahman এর ভবিষ্যতের জন্য উনি যে পরামর্শ দিয়েছে, আমি যদি Tareque Rahman হতাম তাহলে পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানাতাম।
ডক্টর ইউনূস আজকে ফিরে আসবেন, এখনো তিনি বাংলাদেশের পথে আছেন, কিন্তু তার মধ্যেই চীন একটা অসাধারণ ঘোষণা দিয়েছে। তারা চট্টগ্রাম থেকে কুনমিংয়ে ফ্লাইট চালু করবে, বিশেষ করে তাদের জন্য যারা চিকিৎসা নিতে আগে ভারতে যেতেন, ভারতে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশের যেসব রোগী সেখানে যেতেন, এখন যেহেতু ভারত ভিসা নিয়ে নানা রকম গড়িমসি করছে এবং সহজেই ভিসা দিচ্ছে না, তারা এখন সেই সুবিধাটা করে দিচ্ছে কুনমিংয়ে। কুনমিংয়ে বেশ কয়েকটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, যাতে বাংলাদেশিরা সেখানে যাওয়ার সাথে সাথে কম খরচে উন্নত চিকিৎসা পায়।
অর্থাৎ ভারতের উপর যে নির্ভরশীলতা বাংলাদেশের চিকিৎসা প্রার্থীদের বা রোগীদের, সেটা এখন কমানোর এই আয়োজন করছে চীন। দর্শক বুঝতেই পারছেন যে বাংলাদেশ যেখানে যেখানে ঠেকে আছে ভারতের কাছে, চীন এখন চেষ্টা করছে সেই জায়গাটা পূরণ করার জন্য। এটা একটা অসাধারণ ঘোষণা। আজকেই ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরে আসবেন, কিন্তু তার আগেই চীন এই ঘোষণা দিয়েছে। খবরে বলা হচ্ছে, চীনের দক্ষিণাঞ্চলীয় শহর কুনমিং এর হাসপাতালগুলোতে বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষের সহায়তা করতে বন্দরনগরী চট্টগ্রাম থেকে কুনমিং রুটে ফ্লাইট চালুর পরিকল্পনা করেছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। শনিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, চট্টগ্রাম কুনমিং রুটে সরাসরি ফ্লাইট চালু হলে যাতায়াত ব্যয় এবং সময় কমবে। অর্থাৎ চট্টগ্রাম থেকে চীনের যে কুনমিং, এর দূরত্বটা অনেক কম। কয় ঘন্টা কম আমি ঠিক এখন জানি না, নিশ্চয়ই জানতে পারবেন। অনেক কম, মানে ভৌগোলিক যে দূরত্ব সেই দূরত্বটা তুলনামূলকভাবে অনেক কম। এখানে বলা হচ্ছে যে এই ফ্লাইট চালু হলে যাতায়াত ব্যয় এবং সময় কমে আসবে, ফলে আরো বেশি সংখ্যক বাংলাদেশি সহজে চীনের স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবেন। এছাড়াও চীনে বাংলাদেশ থেকে আসা রোগীদের চিকিৎসার জন্য কুনমিং এ 4টি হাসপাতাল ডেডিকেটেড করা হয়েছে। তবে বিমান টিকিটের উচ্চ দাম চীনের এই শহরে ভ্রমণের ক্ষেত্রে একটি বড় বাধা হতে পারে। তবে চট্টগ্রাম কুনমিং ফ্লাইট চালু হলে ভ্রমণ খরচ এবং সময় অনেক কমে আসবে। এতে আরো বেশি সংখ্যক বাংলাদেশি চীনের স্বাস্থ্যসেবা সুবিধা পেতে পারে বলেও জানায়। আরো স্বাস্থ্য সুবিধা পেতে পারে বলে জানা গেছে। চিকিৎসা খরচ সহনীয় পর্যায়ে থাকবে বলে জানিয়ে চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নজরুল ইসলাম জানিয়েছেন, কুনমিং এ হাসপাতালে বাংলাদেশিদের জন্য আলাদা ফ্লোর বরাদ্দ রাখা হয়েছে। একজন চীনা নাগরিকের সমান ফি দিয়েই তারা একজন বাংলাদেশি রোগী দেখবে। দেখেন, ভারতে কিন্তু ভারতীয় সিটিজেনদের যেই চিকিৎসা খরচ, আর বাংলাদেশি তারা বিদেশি কোটার মধ্যে চলে যায় এবং তাদের ফি বেশি রাখা হয়। এখানে চীনা নাগরিকদেরকে যেই স্বল্প মূল্যে চিকিৎসা খরচ, বাংলাদেশিদেরকেও ঠিক একই খরচে তারা চিকিৎসা দেবে। কুনমিং ভ্রমণ সহজ করতে ঢাকা থেকে কুনমিং রুটে বিমান ভাড়া কমানোর উদ্যোগ নিয়েছে ঢাকার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ভবিষ্যতে বাংলাদেশের জন্য আরো স্বাস্থ্য সেবা কেন্দ্র উন্মুক্ত করবে। জানা গেছে, এপ্রিলে বাংলাদেশের একদল সাংবাদিককে কুনমিং এ পাঠানো হবে সরেজমিনে চিকিৎসা সুবিধাগুলো দেখে আসার জন্য। গত মাসে প্রথমবারের মতো কয়েক ডজন বাংলাদেশের চিকিৎসার জন্য কুনমিং এ যান। তারা সেখানকার হাসপাতালগুলোর মানের ভূয়সী প্রশংসা করেন। তবে অনেকেই যাতায়াত ব্যয় নিয়ে অভিযোগ তুলেছেন। এখন এই যাতায়াত ব্যয়টা কমানো হলে চীনের হাসপাতালের চিকিৎসা নিঃসন্দেহে ভারতের চেয়ে অনেক উন্নত হবে এবং তারা বাংলাদেশি নাগরিকদের জন্য যেহেতু ডেডিকেটেড করতেছে, ফলে বাংলাদেশি কনসালটেন্ট, বাংলাদেশি যারা ইন্টারপ্রিটেটর যাতে ভাষা অনুবাদ করে দিতে পারে, ফলে এটা একটা বিরাট সুযোগ। এবং এই প্রক্রিয়াটা যদি চালু হয় এবং স্থায়ী হয় এবং উন্নত চিকিৎসার ব্যাপারগুলো যদি আস্তে আস্তে মানে স্পষ্ট হয়, তাহলে কিন্তু ভারতের খবর আছে। বাংলাদেশের রোগীরা তখন ভারতের বদলে চীনে চিকিৎসা নিতে যাবে। এটা একটা অন্য ধরনের একটা নতুন পথ উন্মোচিত হচ্ছে, যেখানে ভারতের হাসপাতালগুলো কলকাতা হাহাকার অবস্থা, মানে বন্ধ হওয়ার উপক্রম। এবার ঈদে তাদের ব্যবসা বাণিজ্য নেই, নিউ মার্কেটগুলো খাকা পড়ে আছে।
তারপরে হাসপাতাল ক্লিনিকগুলো একেবারে দুরবস্থা। তারা চায়, কিন্তু ভারত সরকার চায় না। তারা সেই ভিসা রেস্ট্রিকশনটা এখনো অব্যাহত রেখেছে। তো চীন কি বসে থাকবে? চীন তো এই সুযোগগুলো নেবে। এবং বাংলাদেশিরা যদি একবার অভ্যস্ত হয়ে যায় এবং জানতে পারে যে কম খরচে চীনে আরো উন্নত চিকিৎসা করা যায়, তাহলে তখন ভারত চাইলেও আর রোগীদেরকে ভারতমুখী করতে পারবে না।
তাহলে এই ফজলুর রহমান কোন উদ্দেশ্যে হঠাৎ করে তাবলিগ জামাতকে বিতর্কিত করতে আপনার ইজতেমা ময়দানটাকে জঙ্গি তৈরির কারখানা বানিয়ে দিলেন? আসলে এই ফজলুর রহমান সাহেবরা এই সুন্দর বাংলাদেশ দেখতে চায় না। আসলে এই ফজলুর রহমান সাহেবদের আসল উদ্দেশ্য বাংলাদেশের সাথে নয়, তার উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশের সাথে। তার পা দুটো বাঁধা, তার হাত বাঁধা, তার মুখ বাঁধা, তিনি কোনো না কোনো এজেন্সির হয়ে কাজ করছেন। না হয় এই বাংলাদেশের 5ই আগস্টের পরে এ ধরনের মন্তব্য কামনা করা যায় না। আপনি আলোচনা করলে 2013 সালের সেই বিভৎস শাহবাগের গল্প করেন, আপনি আলোচনা করলে Sheikh Hasina র 16 বছরের জুলুম নির্যাতনের কথা বলেন। আপনার যদি এত শেখ প্রীতি থাকে, এত আওয়ামী প্রীতি থাকে, এত Sheikh Hasina প্রীতি থাকে, তাহলে আপনি তাদের দলে যোগদান করে সেখানেই অবস্থান করুন। আর আসলে তো আপনি তাদেরই সেই দল থেকে ভেসে এসে বিএনপি নামক একটি বড় দলের ভিতরে আজকের এই বিএনপিকে ধ্বংসের জন্য নেমেছেন। জঙ্গির বিশ্ব ইজতেমার মাঠ জঙ্গি তৈরির কারখানা বলে মন্তব্য করলেন বিএনপি নেতা জনাব ফজলুর রহমান সাহেব। এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আওয়ামী লীগ থেকে ফিরে এসে বিএনপির ভিতরে প্রবেশ করার পর থেকে বিএনপিকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে 5ই আগস্টের পরে ছাত্র জনতার বিপ্লবকে সমালোচনা করা শুরু করেছেন। 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় একটি দল বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছেন। বাংলাদেশের জনগণকে এই দলের সাথে ধর্মীয় মূল্যবোধকে ভিন্ন কাতারে দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছেন। ফজলুর রহমান সাহেব যখন বাংলাদেশের 5ই আগস্ট সংগঠিত হয়েছে, তারপরে কেমন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগের পরিকল্পনার গুটি হিসেবে তিনি তার কার্যক্রম চালিয়েই যাচ্ছেন। এক এক দিন এক এক মন্তব্য করে বিতর্ক সৃষ্টি করছেন। কিছুদিন পূর্বে তিনি বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশের আলেম ওলামা ওয়াজ মাহফিল হেলিকপ্টারে চড়া, এটা নাকি ওনার সহ্য হচ্ছে না। বাংলাদেশে এখন গান কোথায়, বাউল কোথায়, সিনেমা কোথায়, কিংবা আপনার কি বলে পালা গান কোথায়, যাত্রা কোথায়, এগুলো না থাকার কারণে তিনি কষ্টে মরে যাচ্ছেন। অথচ বাংলাদেশের কোনো মাহফিল, অথচ বাংলাদেশের কোনো ইসলামপন্থীদের কোনো অ্যাক্টিভিটিস কোনোটাই এদেশের ইসলামপন্থীরা জোর করে কারো উপরে চাপিয়ে দিচ্ছে না, বরং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ধর্মপ্রাণ মানুষদেরকে নিয়ে তাফসির মাহফিল করছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছে। এটা একান্তই এদেশের সভ্যতা সংস্কৃতির অংশ হিসেবে আমি মনে করি। কিন্তু আজকে হঠাৎ করে এই ফজলুর রহমান সাহেব কেন এই মাহফিল, ইসলাম এবং ধর্মীয় অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে লেগে গেলেন? শুধু কি তাই, এই ফজলুর রহমান সাহেব কিছুদিন পূর্বে বাংলাদেশের অন্যতম একটি সেরা দল বাংলাদেশ জামাত ইসলামের আজকের বিরুদ্ধাচারণ করতে গিয়ে বললেন যে বাংলাদেশে 10% ভোট এই জামাত ইসলাম, এবং জামাত নয় শুধু, হুজুররা কেউ সবাই মিলে দেখাতে পারবে না। অথচ তিনি জানেনই না যে গত 16 বছর বাংলাদেশে ভোট হয়নি, জনগণের অধিকার কি আছে কি নাই সেটা দেখার মতো পরিস্থিতি হয়নি। কিন্তু তিনি হুট করে এ ধরনের মন্তব্য করে জাতিকে বিভ্রান্ত করে আজকের সেই সকল ইসলামিক মূল্যবোধের দলগুলোকে খাটো করার চেষ্টা করছেন। শুধু কি তাই, এই ফজলুর রহমান সাহেব ছাত্রদেরকে, সমন্বয়কদেরকে সমন্বয়ক না ডেকে সমন্বয়ক ডেকে তারপরে ছাত্রদের সাথে তুই তেকারি সম্পর্ক রেখে তারপরে তিনি তার এই আজকের এই বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করেই চলেছেন। এক বাক্যে 5ই আগস্টের পরে তাহলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তার একটাই, বাংলাদেশের এখন ঐক্য বিনষ্ট করা এবং বিভাজনের রাজনীতি চালু করা। আপনারা জানেন সবচেয়ে যে কষ্টের কথাটি আজকে শেয়ার করছি সেটা হচ্ছে বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা ফজলুর রহমান সাহেব আজকের মন্তব্য করতে গিয়ে বলছেন যে 26শে মার্চ চলে গেল, 16ই ডিসেম্বর চলে গেল, একটা গান শুনলাম না বিজয়ের, সবকটা জানালা খুলে দাও না, ওরা আসবে। 21শে ফেব্রুয়ারি চলে গেল, একদিনের জন্য কানে কিন্তু বাজলো না আমার ভাইয়ের রক্তে রাঙানো, বরং 21শে ফেব্রুয়ারি মেলাটারে বানিয়ে ফেললো ইজতেমার মাঠ একটা জঙ্গির কারখানা। কি বিভৎস মিথ্যাচার! ইজতেমার মাঠকে জঙ্গির কারখানার সাথে তারাই তুলনা করতে পারে যারা বাংলাদেশে জঙ্গি উৎপাদনের জন্য Sheikh Hasina র নেতৃত্বে কাজ করে, তারাই বলতে পারে যারা বাংলাদেশের গত 16 বছর পর্যন্ত হাসিনার সেই জঙ্গি নাটককে বিশ্বাস করে। ইজতেমার মাঠে আমরা দেখেছি বাংলাদেশের সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই মিলে এটাকে একটি ধর্মীয় পুণ্য স্থান মনে করে এখানে গিয়ে ইবাদত বন্দিগি করেন। বছরের একটি সময় ঐক্যের আহ্বান ছড়িয়ে দেয়। এই ইজতেমার মাঠ জঙ্গির ময়দান কোনোদিন হতে পারে না। এই ইজতেমার মাঠ থেকে লক্ষ লক্ষ মানুষ হেদায়েতের বাণী পায়। এই ইজতেমার মাঠ থেকে লক্ষ লক্ষ মানুষের জীবন পরিচালনার পদ্ধতি পরিবর্তন হয়ে যায়। এই ইজতেমার মাঠ থেকে মানুষ তার জীবনের জন্য একটি সুন্দর দিকপাল গ্রহণ করে তারপর ইজতেমার মাঠে অবস্থান গ্রহণ করে এবং এখান থেকেই সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, ছিটিয়ে পড়ে। বরং এই ইজতেমাকে বিতর্কিত করার জন্য আওয়ামী লীগের কিছু কুচক্রী মহল ইজতেমার মধ্যেও রাজনীতি ঢুকিয়ে দিয়ে গত কয়েকটি জায়গায় আপনারা দেখেছেন কিছু দুর্ঘটনা ঘটেছে। আমি মনে করি এই দুর্ঘটনাটি আওয়ামী লীগের পরিকল্পনায়, পার্শ্ববর্তী দেশের পরিকল্পনায় হয়েছে।
আমার মনে হয় যে এই ইন্টারিম মানে গভর্নমেন্ট, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পরে ডক্টর ইউনূস বেশ কিছু বিদেশ সফর করেছেন, বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছেন, কর্মকাণ্ড চালিয়েছেন। তবে এইটা 7 মাসের মধ্যে সর্বোচ্চ লেভেলের সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, সারা বাংলাদেশের মোটামুটি 1/3 মানুষের অন্তর থেকে এমনি তিনি দোয়া পাবেন, হাত তুলতে হবে না, ভালো কাজের জন্য হাত তুলে দোয়া করতে হয় না। কি এমন কাজ? আসুন, যারা পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কুশিয়ারা এরকম বড় বড় যে খরস্রোতা নদীগুলো আছে, এই দুই পারে যারা বসবাস করেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে এই নদীগুলো। আমরা সংবাদ দেখি, এদেশে সরকার আসে যায় নদীর বাঁধ নির্মাণের জন্য, নদীকে শাসন করার জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে বরাদ্দের অর্ধেক এই সিস্টেম খায়া ফেলে, আর যেটা যায় এটাতে কিছুই হয় না। আজকে যার জমিদারি আছে কালকে সে রাস্তায় ফকির হয়ে যায়। আমি আপনি আমরা চাউল ডাল রিলিফে পাঠাই, সরকার দেয়, মানুষ খায়, এদের কথা কেউ ভাবে না। দরকার ছিল পার্মানেন্ট সলিউশন, কিন্তু কোন সরকার এই ভূমিকা রাখে নাই, যেটা ডক্টর ইউনূস জায়গা মতো গিয়া এটা নিয়ে একটা প্ল্যান করেছেন। বাংলাদেশের নদী এবং পানি ব্যবস্থা আমাদের এগুলো কিন্তু টোটালি এলোমেলো, বাস্তবতা এটাই। পরিচালনার জন্য চীনের কাছ থেকে 50 বছর মেয়াদী একটা মাস্টার প্ল্যান চেয়েছেন। আমি বললাম যে ওনার 7 মাসে সবচেয়ে বড় জনকল্যাণমুখী কাজটা হচ্ছে এটা। লক্ষ লক্ষ লোক তারা আর ঘরবাড়ি হারা হবে না, পানির অভাব অনেক জায়গায় আছে, ড্রেনেজ সিস্টেম বিকল। আমি আপনি আমরা যারা শহরগুলোতে থাকি, যা খাচ্ছি পানিগুলো দূষিত, পরিশোধনে ভেজাল। পানি পর্যাপ্ত আছে, বাংলাদেশ নদীমাতৃক দেশ, কিন্তু পানির আমরা ব্যবহার করতে পারতেছি না, সিস্টেমই তো জানি না, এটা হচ্ছে বাস্তবতা। তো এই মুহূর্তে প্রযুক্তিতে পানিকে ব্যবহার করে অনেক কিছু যেই রাষ্ট্রটা করছে সেটা হচ্ছে চীন। আর গতকালকে চীনের পানি সম্পদ মন্ত্রী লি গুইং এর সাথে একটা বৈঠক ছিল ডক্টর ইউনূসের, আর সেই সময় তিনি তার কাছে এই দাবিটা করেছেন যে পানি ব্যবস্থাপনায় চীনের সহযোগিতা একান্ত প্রয়োজন বাংলাদেশের।
ডক্টর ইউনূস বলছেন যে শত শত নদী দ্বারা বেষ্টিত বাংলাদেশের নদী এবং পানি ব্যবস্থার জন্য তিনি চীনের কাছে পরিকল্পনা চেয়েছেন। এছাড়া বিশেষ সহায়তার জন্য তিস্তা নদী ব্যবস্থা এবং ঢাকার আশপাশের নদীগুলোর যে দূষিত পানি এগুলাকে পরিষ্কারের কথা উল্লেখ করেছেন। এবং কি তিনি চীনের যে মানে সিস্টেম আছে সেটার প্রশংসা করেছেন যে চীন জটিল পানি সমস্যাকে তারা আশ্চর্যজনকভাবে পরিবর্তন করেছে। চীনা মন্ত্রীকে তিনি বলছেন আপনাদের মতো আমারও বাংলাদেশে এই সমস্যা আছে, তাই আপনি যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করেন আমরা খুশি হব। চীন চাইলে সম্ভব, এটা আমি জানি। $2.1 বিলিয়ন, 2100 কোটি টাকা ঋণ, সহযোগিতা, অনুদান, হাওলাত, বরাত নিয়ে ডক্টর ইউনূস ওইখান থেকে আসতেছেন। বাট এইটা সবচেয়ে কল্যাণকর একটা সিদ্ধান্ত আমি মনে করি। চীন আশ্বস্ত করেছে তারা এই ব্যাপারে সহযোগিতা করবে, করা দরকার। পানির অপর নাম জীবন, কিন্তু বাংলাদেশে পানিটা যাদের এলাকায় আছে তারা হয়তো বোঝেন না, কিন্তু আপনি যখন এখন সাবমার্সিবল যেই মানে ডিপ মেশিনগুলো আছে বসাতে যাবেন, দেখবেন পানির লেয়ার অনেক নিচে নেমে গেছে, পাহাড়ি অঞ্চলে পানিই নেই। আবার আমাদের যে ফসলাদির সময় যখন ক্ষেত খামারিতে পানি দরকার হয় তখন ভারতের উপরে আমরা কিন্তু চাইয়া থাকা লাগে হা কইরা, শুকনা সিজনে বন্যা করাই দেয়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।